দিন কয়েক আগেই একদল বুনো হাতি প্রবেশ করেছিল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। সেই হাতির দলকে ঘিরে রীতিমতো উত্তেজনা ছিল এলাকা জুড়ে। গতকাল সন্ধ্যা নাগাদ এলাকারই কয়েকজন ব্যক্তি হাতির দলকে দেখতে চন্দ্রকোনার ধামকুড়িয়ার জঙ্গলে ঢুকে পড়েছিলেন। সেখানেই হাতির পালের মুখে পড়েছিলেন গ্রামের বাসিন্দা প্রদীপ ঘোষ। তার সঙ্গে থাকা বাকিরা ছুটে পালালেও তাকে একটি হাতি ধরে ফেলে, আর সেই হাতির আক্রমণে গুরুতর জখম হন প্রদীপ বাবু। জঙ্গলের মধ্যে গুরুতর জখম অবস্থায় পড়েছিলেন তিনি। পরে তাকে উদ্ধার করে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে মেদিনীপুর নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় প্রদীপ বাবুর।
দেখলেন যে গায়ে পা দিয়েছে।
গায়ে পা দিয়ে দিয়েছিল, মানে কি হাতির পেছনে ছিল?
হাতি এগিয়েছিল।
আগেতে ছিল। কতগুলো হাতি ছিল?
25খানা হাতি।
25খানা হাতি ছিল। কোন জঙ্গল?
ধামকুড়া জঙ্গল।
ধামকুড়ার জন্য। কখন হয়েছে ঘটনাটা?
4টার দিকে।
বিকেল 4টার সময়।
গতকাল হাসপাতালে নিয়ে যাওয়ার পথে প্রদীপবাবুর মৃত্যুর পর আজ সকালে তার পরিবারের সাথে দেখা করতে হাজির হয়েছিলেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। মৃতের পরিবারের সাথে দেখা করার পর তিনি জানিয়েছেন, সরকারিভাবে এই পরিবারের হাতে ক্ষতিপূরণ তুলে দেওয়া হবে। একই সাথে সব রকমভাবে এই পরিবারের পাশে দাঁড়ানো হবে বলে তিনি জানান।
দুঃখজনক পরিবেশ পরিস্থিতি, যদি কোনো বাড়িতে হঠাৎ করে কেউ মারা যায়, সেটা অত্যন্ত দুঃখ এবং বেদনাদায়ক ঘটনা। তো সেই রকমই একটা মর্মাহত বেদনাদায়ক ঘটনা। সেই মর্মাহত বেদনাদায়ক ঘটনায় দাঁড়িয়ে আমরা সহানুভূতি এবং শোকার্ত পরিবারে আসা, এটা ছাড়া আর কোনো কিছু করার নেই। তো সেই পরিবারের সরকারি নিয়ম নীতি অনুসারে যা যা করণীয় কর্তব্য, অসহায় পরিবারের পাশে থাকা, সেটা আমরা করব। এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে, সামাজিক, রাজনৈতিক, দেশ ঐতিহাসিক দায়িত্ব কর্তব্য, সেটাই আমরা আসলাম।
বন দপ্তরের সঙ্গে কি কোনো কথা হয়েছে বা কালকের ঘটনা প্রসঙ্গে?
আমি রেঞ্জার অফিসে ঢুকেছিলাম আসার আগে। রেঞ্জার সাহেব চেকটা যেটা মারা গেলে 2 লাখ টাকা যে চেক দেয় সেটা দেবে। আমাকে বলছিল যে আপনি স্যার থাকুন, আপনি চেকটা দিবেন। তো আমি বললাম আমার সময় হবে না, আপনি বিকালে দিয়ে দিবেন, আমি দেখা করে আসছি। চেক দেওয়া হবে এবং বন দপ্তরের যা নিয়মকানুন আছে সেই নিয়মকানুনে যা যা আমার পরিবারকে সাহায্য সহায়তা করা দরকার সেটা আমরা করব।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly.
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।